ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিন ধরে আটকে থাকা বাণিজ্য চুক্তি নিয়ে নতুন করে আশার আলো দেখা দিয়েছে। দিল্লিতে দুই দেশের কর্মকর্তারা বৈঠকে বসেছেন। যদিও ভারত বলছে এটি আনুষ্ঠানিক আলোচনা নয়, তবে সমঝোতার পথে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির রিপোর্ট বলছে, মার্কিন প্রধান বাণিজ্য আলোচক ব্রেন্ডন লিন্সের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করছে। ভারতের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন রাজেশ আগারওয়াল। তিনি জানিয়েছেন, এটি কেবল একটি আলোচনার অংশ, তবে সমাধানের পথ খুঁজতে এটি বড় ভূমিকা রাখতে পারে। গত মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করলে চুক্তি নিয়ে আলোচনা থেমে যায়। যুক্তরাষ্ট্রের দাবি ছিল, রাশিয়া থেকে জ্বালানি ও অস্ত্র কেনার কারণে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। ট্রাম্প একে শাস্তিমূলক পদক্ষেপ বললেও ভারত একে অন্যায্য আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করে। এই শুল্কের ফলে ভারতের পোশাক, চিংড়ি, রত্ন ও অলংকার খাতে উৎপাদন ও কর্মসংস্থানে বড় প্রভাব পড়ে। তবে সাম্প্রতিক সময়ে দুই দেশের বার্তায় আশার ইঙ্গিত মিলেছে। ট্রাম্প সামাজিক মাধ্যমে লিখেছেন, যুক্তরাষ্ট্র ও ভারত বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করতে আলোচনা করছে। জবাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রকে ভারতের ঘনিষ্ঠ বন্ধু বলে উল্লেখ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্র ভারতের বাজারে প্রবেশাধিকার চাইলেও দেশটি কৃষক ও খাদ্য নিরাপত্তার ঝুঁকি দেখিয়ে খাতটি সুরক্ষিত রেখেছে। বিশেষজ্ঞদের মতে, বাজার খুলে দিলে ভারতের খাদ্য সার্বভৌমত্ব হুমকিতে পড়তে পারে। তাদের ধারণা, অর্থনৈতিক সম্পর্কের গুরুত্বের কারণে দুই দেশই শেষ পর্যন্ত সমঝোতায় পৌঁছাবে। তবে রাজনৈতিক চাপ ও অভ্যন্তরীণ স্বার্থের কারণে চুক্তি হতে সময় লাগতে পারে। সর্বশেষ নরেন্দ্র মোদীর জন্মদিনে ট্রাম্পের শুভেচ্ছা জানানোকে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক আবারও স্বাভাবিক হওয়ার ইঙ্গিত হিসেবে দেখছেন বিশ্লেষকরা। Potaka news.